আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের প্রিয় আড়ং তাঁতের থ্রি পিস। আপনারা এটার রিভিউ সম্পর্কে এবং এটার কোয়ালিটি সম্পর্কে ভালো অবগত আছেন। তবু আমি জাস্ট আমাদের যেহেতু হোলসেল বিক্রি হয়, সবাই এটা নিয়ে পারচেস করে এবং এটা নিয়ে কন্টিনিউ সেল করে, সো তাদের জন্য আবারও এটা রিপিট নিয়ে আসা। আলহামদুলিল্লাহ আপনারা এটা ব্যাপক অর্ডার করতেছেন এবং এটার চাহিদাটাও তুঙ্গে আছে। সো এটার বরাবরই আড়ং তাঁতের চাহিদাটা থাকে এবং যেহেতু এটার কোয়ালিটি মেনটেন করতেছি তার কারণে কিন্তু এটার সবসময় এটার চাহিদা থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে এটার দোপাট্টা। আলহামদুলিল্লাহ ব্যাপক সুন্দর দোপাট্টা এবং দেখার মতো দোপাট্টা, দেখেন অসম্ভব সুন্দর। এই যে দেখেন কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। এবং এটার মধ্যে কালার ও কম্বিনেশনের কথা যদি বলি, দারুণ দারুণ কালার আছে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে যেটা লাগবে, এই একটা কালার আছে। তারপর আমি একটা হোয়াইট কালারের সাথে একটা দারুণ প্রোডাক্ট দেখাচ্ছি আমি। এটা দেখেন, এটাও বেশ সুন্দর, দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর। খেয়াল করেন আপনি এখানে কি সুন্দর একটা ফিনিশিং, সম্পূর্ণ আড়ং তাঁত এবং স্ল্যাব কাপড়, হ্যাঁ খুব দারুণ হবে। এবং এটা কিন্তু প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর স্ল্যাব, দোপাট্টা সিকোয়েন্সের মধ্যে আছে এবং দারুণ দারুণ, মানে কোনো মানে ইয়া নাই, খুব সুন্দর সুন্দর শেড দেখেন। প্রচুর ডিজাইন, আসলে সবগুলো ডিজাইন খুলে দেখানো সম্ভব না। সো আপনাদেরকে বলবো যারা পারচেস করতে চান একটু জলদি জলদি অর্ডার করে দেন, কারণ এই যে জানেনই তো এটার প্রচুর ভ্যারাইটি থাকে ডিজাইনের। সো দেখা যায় আপনার দেখা যায় এমন একটা ডিজাইন পছন্দ হলো, ওইটা স্টক আউট হয়ে গেল। সো ভিডিও দেখছেন মানে অর্ডার করে দেন ইনশাল্লাহ। এটা আপনারা ভালো সেল করতে পারবেন এবং এটার প্রাইস নিচ্ছি মাত্র 700 টাকা, ঠিক আছে। এটা হলো আড়ং তাঁতের থ্রি পিস, আড়ং তাঁতের থ্রি পিস মাত্র প্রায় 700 টাকা। কি সুন্দর। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের সাথেই থাকবেন।